আজ সবেমাত্র মহালয়া, দেখুন তবুও কত ভিড়, বাপরে বাপ, ঢোকা যাচ্ছে না। Hello friends, welcome to my channel Sri collection. তো আজকে মহালয়া, আজকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, ছুটির দিন তাই। তো প্রথমেই আমরা চলে এসেছি সল্টলেক আইবি ব্লকে, যেটা এখন প্রচুর পরিমাণে ইউটিউবে দেখা যাচ্ছে যে দুবাইয়ের যে বিভিন্ন স্ট্রাকচারগুলো তৈরি করা আছে যেখানে। তো ওখানে আমরা দেখেছিলাম যে কমপ্লিট হয়ে গেছে, তাই ভিডিও দেখে এসেছিলাম, কিন্তু এখানে এসে দেখছি এখনও পর্যন্ত কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো পুজোর আগে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিভাবে আসবেন, বাসে করে আসবেন। এটা একদম নিকো পার্কের অপোজিটেই রয়েছে এই আইবি ব্লকটা। তো এখানে তো এখনও কাজ চলছে, তাই এখানে একটুখানি থেকে আমরা আবার বেরিয়ে পড়েছি অন্য এক জায়গায় যাওয়ার জন্য। তো ওখান থেকে আমরা চলে এসেছি সল্টলেকের এফডি ব্লকে।
এগুলোতে মেলা বসবে, দেখো এগুলোতে মেলা বসবে। এটা হচ্ছে বিধাননগর পৌর নিগমের ওখানটা। এ রে, লাইট জ্বললে ভালো লাগে, লাইট জ্বললে ভালো লাগে। এই যে এগুলো সব লাইট হলে ভালো লাগে। চারদিকে শুধু মুন্ডু মুন্ডু মুন্ডু, চারদিকে মুন্ডু মুন্ডু।
কমপ্লিট হয়নি, লাইট টাইট জ্বাললে ভালো লাগবে এখানটাতে।
হ্যাঁ, লাইট জ্বললে ভালো লাগে। হ্যাঁ, আরে মাঝখানে চোখ,
আরে আসবো এখান থেকে, এখানে গাড়ি পার্কিং করতে যা অসুবিধা হয়, এখন তো অনেক ইজিলি চলে এলে এখন। এখন
ওইদিকে ওই
এখন তো গাড়ি
ঠাকুর বসেনি এইখানটাতে, ঠাকুর থাকবে নাকি? ওই এটা ওপরটা লাইট জ্বললে ভালো লাগে। আর আয়না, নেট আর আয়না,
নেটে আয় না, হ্যাঁ লাইট জ্বললে, লাইট জ্বললে ভালোই লাগে।
আর নিচে লাইট দিয়ে দিয়েছে, নিচে। হ্যাঁ, গাছের সব গাছের কি এই
কাজ করছে এখানে
চল চল, গাছের এই যে ডাল।
এদিকের বাঁশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এবার এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি শ্রীভূমির উদ্দেশ্যে। এই যে দেখুন, শ্রীভূমির একদম কাছে চলে এসেছি। এই লাইটিংগুলো বেশ ভালোই করে, অনেক দূর থেকে, মানে অনেক দূর পর্যন্ত এই লাইটিংগুলো দেয়, গেট সাজায়, এগুলো বেশ দেখতে ভালো লাগে। তো এখানে আমরা সামনে এখানে বেশি দূর এগিয়ে যাব না, এখানে আমরা গাড়িটা পার্কিং করে রেখে দেবো। পার্কিং করে তারপরে আমরা শ্রীভূমির দিকে যাব।
আজ সবেমাত্র মহালয়া, আজ থেকে এতটাই ভিড় যে এই প্যান্ডেলের কাছ পর্যন্ত আসার জন্য আমাদেরকে প্রায় 15 থেকে 20 মিনিট ওয়েট করতে হয়েছে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্রায় কতবার যে থেমেছি বাবারে বাবা।
একটু দাঁড়িয়ে
তারপরেও আবার বলছে এখন এখানে এসে শুনছি যে এখন ঠাকুর দেখতে দেওয়া হবে না, খোলা হবে না 8টার পরে।
আমি শুধু মানুষ
আর আমরা তো আর 8টা পর্যন্ত ওয়েট করতে পারবো না, তাই আমরা বাড়ি চলে যাব।
আরে ঠাকুর দেখবে না?
একে তো আজ এমনিতেই গরম প্রচণ্ড, তার উপর এত ভিড়, তো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো রাস্তা যাওয়ার পথে সল্টলেকের যে 206 নম্বর বাস স্ট্যান্ড আছে ওখানে আমরা দাঁড়িয়ে পড়েছি। ওখানে দাঁড়িয়ে একটা রোল দোকান আছে, ওখান থেকে দুজনে দুটো রোল নিয়ে নিয়েছি। রোল খেয়ে আমরা এখন বাড়ি যাব।